S S C দুর্নীতির জেরে ছাব্বিশ হাজার চাকরি বাতিলের প্রতিবাদে পথে নামলো বাম ছাত্র ও যুব সংগঠন। অযোগ্য সরকার বাতিল করো স্লোগানকে সামনে রেখে সোমবার Coochbehar জেলায় বিক্ষোভ মিছিল করল এসএফআই ও ডিওয়াইএফআই এর কর্মী সমর্থকেরা। প্রসঙ্গত, দুপুর একটা চল্লিশ মিনিট নাগাদ Coochbehar জেলায় এসএফআই ও ডিওয়াইএফআই এর কার্যালয়ের সামনে থেকে শুরু হয় মিছিল। এরপর মিছিলটি শহরে বিভিন্ন রাস্তা পরিক্রমা করে পৌঁছয় Coochbehar এর কাছারি মোড়ে। সেখানে রাস্তা অবরোধ করে শুরু হয় বিক্ষোভ। দাহ করা হয় সরকারের কুশপুত্তলিকাও। বিক্ষোভকারীদের দাবি, দু হাজার ষোলো সালের এসএসসির প্যানেলে বিপুল সংখ্যক যোগ্য চাকরি প্রার্থী থাকলেও দুর্নীতিগ্রস্তদের রক্ষা করতে গিয়ে সকলকেই বলি দিতে বাধ্য করেছে রাজ্য সরকার। তারা এই সিদ্ধান্তে তীব্র নিন্দা জানান এবং মুখ্যমন্ত্রী পদত্যাগের দাবি তোলে। এ বিষয়ে বিক্ষোভকারীরা কি বলছেন শুনবো।
কিন্তু আমরা এটা মানি, নিশ্চিতভাবে সেই তালিকায় একটা বড় অংশ ছিল যারা যোগ্য ছিল, যারা পড়াশোনা করে চাকরি পেয়েছিল, যারা খেটে খুটে চাকরি পেয়েছিল, তাদের চাকরি চলে গেল একমাত্র মমতা ব্যানার্জির বদান্যতায়।
কতক্ষণ এই পথ অবরোধ চলবে?
এক ঘন্টা চলবে, এক ঘন্টা চলবে আমাদের কর্মসূচি।
অযোগ্য এবং যোগ্য, সেই অযোগ্য যোগ্যের মধ্যে যে লিস্টটা, সেই লিস্টটা এসএসসি এবং সরকার কেউ সুপ্রিম কোর্টে জমা দেয়নি। ফলে অনেক যোগ্য মানুষের চাকরি চলে গেছে। সেই যোগ্য মানুষদের চাকরি ফিরিয়ে দেওয়ার দাবিতে এবং তাদের পাশে থেকে লড়াইয়ের বার্তা দেওয়ার জন্য আজকে আমরা এই কাছারি মোড়ে উপস্থিত হয়েছি। এখানে আমরা বিক্ষোভ প্রদর্শন করছি। মাঝখানে পুলিশ আসলো, পুলিশ এসে বললো বিক্ষোভ সভা তুলে দিতে হবে। কারণ কি, আমরা মমতা ব্যানার্জির বিরুদ্ধে কথা বলছি, কিন্তু এই বাংলার বুকে গণতন্ত্র কতটা অসহায়, গণতন্ত্র কীভাবে ভেঙে পড়েছে, যে একটা আমরা ভারতের ছাত্র ফেডারেশন, ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন আজকে এই রাস্তায় দাঁড়িয়ে লড়াইয়ের বার্তা দিতে চাই, কিন্তু সরকার চায় আমাদের আওয়াজ বন্ধ করে দিতে। কিন্তু আমরা ভয় পাইনি, আমরা লড়াই চালিয়ে যাচ্ছি, আমরা আগামীতেও লড়াই চালিয়ে যাব। যোগ্য শিক্ষক যারা, যোগ্য শিক্ষক শিক্ষিকা যারা চাকরি চলে গেল, এর পিছনে কাদের হাত রয়েছে তাদেরকে জেলের ভিতর ঢোকাতে হবে, এই যোগ্য ব্যক্তিদের চাকরি ফিরিয়ে দিতে হবে। এই দাবি নিয়ে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি।
কতক্ষণ চলবে?
এটা প্রায় এক ঘন্টার মতো কাছাকাছি চলবে। আমরা আমার নাম প্রাঞ্জল মিত্র, আমি Coochbehar এসএফআই জেলা কমিটির সম্পাদক।
তবে এদিনের কর্মসূচি ঘিরে Coochbehar এর কাছারি মোড়ে কিছুক্ষণের জন্য যান চলাচলে বিঘ্ন ঘটে। পরে Coochbehar কোতোয়ালি থানার পুলিশ ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং বিক্ষোভকারীদের সঙ্গে আলোচনা করে অবরোধ তুলে নেওয়া হয়। নেতৃত্বে ছিলেন ডিওয়াইএফআই ও এসএফআই জেলা নেতৃত্ব। তারা জানান, এই আন্দোলন এখানেই থেমে থাকবে না, রাজ্যের সর্বত্র এই রায় এবং দুর্নীতির বিরুদ্ধে ধারাবাহিক প্রতিবাদ চলবে। Coochbehar থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝা চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.